ছাতারপাড়া বাজার। আজ আমি আপনাদেরকে দেখাবো ছাতারপাড়া বাজার।
এই সাইডে হচ্ছে আমলায় যেতে হয়, আর এই সাইডে পেপল বাড়িয়ে যেতে হয় এই সাইড দিয়ে।
বাড়িয়া
এদিকে
বাড়াকেন্দিয়া।
ব্যবসা ভালোই চলে আমার।
এই স্যান্ডেলগুলো কত করে যাচ্ছেন?
এগুলো একশো টাকা, একশো দশ টাকা, নব্বই টাকা, ষাট টাকা, অনেক রকম দাম আছে।
এই বাজারে যা কিছু আছে সম্পূর্ণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
কেমন টেস্ট কেমন?
হেভি টেস্ট, ভালো, বিখ্যাত।
এই বাজারের কি বিখ্যাত নাকি এটা? এখানে হাট কি কি বার বসে?
শুক্রবার আর সোমবার
শুক্রবার আর সোমবার। এটা কি সবজি হাট বসে না গরু ছাগলের হাট সহ বসে?
খালি সবজি।
ব্যবসা বাণিজ্য কেমন হয়?
ভালো হয় এখানে, ব্যবসা বাণিজ্য খুব ভালো হয়।
এই সকল সবজিগুলো কোন জায়গা থেকে কোন জায়গা থেকে আসে?
এটা বিভিন্ন জায়গায় থেকে আসে, ভেড়া মারা আসে, পোড়া দোয়া, খোলসা খুন্ডি, আলমডাঙ্গা।
ছাতারপাড়া মাধ্যমিক বিদ্যালয়ে হাট বসে, সেই হাটটি আমি আপনাদের মাঝে তুলে ধরব। প্রিয় বন্ধুরা, ভিডিওটিকে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আশা করি। তাহলে শুরু করছি আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে যে বাজারটি দেখাবো এই বাজারটা হচ্ছে কুষ্টিয়া জেলার অন্তর্গত দৌলতপুর উপজেলার ছাতারপাড়া বাজার। ছাতারপাড়া বাজার আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আশা করি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনেই কিন্তু ছাতারপাড়া বাজার, বিশাল বাজার, আপনারা লক্ষ্য করুন। এই যে এটা হচ্ছে ছাতারপাড়া বাজার।
এই বাজারটি হলো কুষ্টিয়া জেলার দৌলতপুর উপজেলার একটি অংশ। চারিদিকে শুধু গ্রাম আর গ্রাম, তারই মাঝখানে এই ছাতারপাড়া বাজার। এই বাজারটি হলো তিন রাস্তার মোড় বিশিষ্ট।
ভাই কেমন আছেন? বলতেছি যে এটা হচ্ছে দৌলতপুর উপজেলার ছাতারপাড়া বাজার। এই ছাতারপাড়া বাজারের এখানে দেখতে পাচ্ছি যে তিন রাস্তার মোড়। এই তিন রাস্তার মোড় কোন দিকে?
এটা আমলা, এটা বেবল বাড়ি,
কি এই সাইডে? এই সাইডে হচ্ছে আমলায় যেতে হয়, আর এই সাইডে এই সাইডে পেপল বাড়িয়ে যেতে হয় এই সাইড দিয়ে, তাই তো?
বেবল বাড়িয়া
আচ্ছা, আর এই পিছন সাইড এদিকে
বাড়াকেন্দিয়া।
বারাগান্দিয়া, তাই তো? আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এই বাজারের ব্যবসা বাণিজ্য সম্পর্কে ধারণা দেব এবং এখানকার অনেক কিছু তুলে ধরবো আপনাদের মাঝে।
এই বাজারটি আমার কাছে অনেক ভালো লেগেছে, আপনাদেরও ভালো লাগবে আশা করি। বাজারটির পাশেই রয়েছে ছাতারপাড়া মাধ্যমিক বিদ্যালয়। এই ছাতারপাড়া মাধ্যমিক বিদ্যালয় খেলার মাঠে বসে হাট বাজার। অল্প কিছুক্ষণের মধ্যেই সেই হাট বাজার আপনাদের মাঝে তুলে ধরব। এই বাজারের একজন ব্যবসায়িকের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই ছাতারপাড়া যে বাজার, এই বাজারে ব্যবসা করছেন, মুদিখানার ব্যবসা, ব্যবসা কেমন চলে এখানে?
জি, মুদিখানা ব্যবসা। ব্যবসা ভালোই চলে আমার।
মোটামুটি ভালোই চলে আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এখন আমি ছাতারপাড়া মাধ্যমিক বিদ্যালয় যে মাঠ, এই মাঠে হাট বসেছে, সেই হাট আপনাদের মাঝে তুলে ধরব। ব্যবসা কেমন হচ্ছে ভাই?
হ্যাঁ ভাই, হচ্ছে বৃষ্টির মধ্যে তো একটু কম হচ্ছে।
এই স্যান্ডেলগুলো কত করে বেচছেন?
এগুলো একশো টাকা, একশো দশ টাকা, নব্বই টাকা, ষাট টাকা, অনেক রকম দাম আছে ভাই।
তাই খুব সুন্দর সুন্দর স্যান্ডেল
আছে ভাই কোনো রকম।
এই হাটে পাওয়া যায় বিভিন্ন ধরনের ফলমূল। এটা হলো ছাতারপাড়া মাধ্যমিক বিদ্যালয়ের ফুটবল অর্থাৎ খেলার মাঠ। এই ছাতারপাড়ার মানুষগুলো কাজে কর্মে খুবই পারদর্শী। এই বাজারের ঝালমুড়ি খুবই জনপ্রিয়। ঝালমুড়ির টেস্ট কেমন লাগছে ভাই? খুব সুন্দর, হেভি সুস্বাদু, খুব ভালো তৈরি করতে পারে মনে হচ্ছে, তাই না? কেমন টেস্ট কেমন? এ বাজারের কি বিখ্যাত নাকি এটা? বিখ্যাত, খুব টেস্ট। আপনার বাসা এখানেই?
এখানে
আচ্ছা, এখানে হাট কি কি বার বসে?
শুক্রবার আর সোমবার
শুক্রবার আর সোমবার। এটা কি সবজি হাট বসে না গরু ছাগলের হাট সহ বসে?
খালি সবজি।
শুধু সবজি হাট বসে, তাই তো? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই ছাতারপাড়া বাজারে তো আমি কয়েকজন ব্যবসায়ীর সঙ্গে কথা বললাম যে এখানে ব্যবসা বাণিজ্য খুবই ভালো হচ্ছে নাকি।
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো হয়, এখানে ব্যবসা বাণিজ্য খুব ভালো হয়।
এই সকল সবজিগুলো কোন জায়গা থেকে কোন জায়গা থেকে আসে?
এটা বিভিন্ন জায়গা থেকে আসে, ভেড়া মারা আসে, পোড়া দোয়া, খোলসা খুন্ডি, আলমডাঙ্গা, সব জায়গা থেকেই আসে।
সব জায়গা থেকে আসে।
হ্যাঁ।
প্রিয় বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখলেন তারা অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।